আশা করি দাদা এটা খুলে দেখলে তুমি খুব আনন্দিত হবে।
একটা ছোট্ট জায়গার মধ্যেও এত সুন্দর ব্যবসা করা যায়, সেটা দাদার কাছে মনে হয় শিখতে হয়।
জয় মা তারা দাদা, জয় মা তারা।
কাটেন দাদা, এটা মাকে সম্মান আমি কি দেখাবো? আমি কি মাকে সম্মান? আমার এটা দিয়ে মাকে না, মা তো প্রণাম, আমাদের কাছে মা হচ্ছে প্রণাম, আর কিচ্ছু না। আমার মা
অরুণদা একটা কথা আমি তোমাকে, অরুণদা আমি তোমাকে একটা কথা বলতে চাই, ঠিক আছে?
ওই দিক ফিরে বল। এই যে দাদা এখানে,
এই অরিজিনালি টিক্কাস এই ব্র্যান্ডটা কিন্তু আমার ভাইয়ের,
এদিকে ওইদিকে ওইদিকে দেখো।
ঠিক আছে? এবং ওই এই নামকরণটা দিয়ে যে সবকিছু করেছে, এটা অনেক পুরনো দোকান আমাদের, এবং দোকানটা পরে পরে নষ্ট হচ্ছিল, ঠিক আছে? তো আমরা ডিসাইড করলাম, তুমি তো আমার নতুন দোকানে গেছো দাদা, এবং ওখানে সিটিং ক্যাপাসিটি বলো, অ্যারেঞ্জমেন্ট বলো খুবই কম। আমি মানুষকে জায়গা দিয়ে পারছি না। আমি একটা জিনিস চালু করে যদি পরিষেবা না দিতে পারি, এর থেকে খারাপ জিনিস আর হতে পারে না, কোনো মানুষের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট যাবে।
ঠিক তাই।
তো আমরা দাদা খুব কুইক মানে অ্যাকশনে, মানে সোমবার ডিসিশন নিয়ে রবিবারের মধ্যে এই দোকানটা ওপেন করে ফেলেছি দাদা। এবং একটু টাইম লাগবে এটা রিকভার হতে, আশা করি দাদা রিকভার হয়ে যাবে। তো তুমি হ্যাঁ,
মা যেখানে আছেন সেখানে মা আছেন, সেখানে মায়ের আশীর্বাদ যেখানে আছে এগোবেই, একদম এগোতে বাধ্য।
তো অরুণদা যেটা আমার রিকোয়েস্ট যে আসো না বিনোদা, সামনে আসো না, আরে আসো না, তোমরা যদি মানে তোমাদের এই শুভ উদ্বোধনটা করো।
মা, মা আপনি আপনি আপনার হাত ধরে হোক,
আসেন আসেন, আপনি আসেন।
আমার আপনি না বানান, আপনি কাটেন,
হাততালি দে, হাততালি দে।
কাটেন দাদা।
মায়ের হাত উদ্বোধন হচ্ছে।
যাও,
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
জয় মাতা।
জয় মা তারা, জয় মা তারা।
এবার অরুণদা একটা ছোট্ট সম্মান আমাদের তরফ থেকে,
এখানে এখানে দাঁড়া।
যেন অনেক বড় হয়, ভালো হয়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দাদা। নাও দাদা, এদিকে এসো, এদিকে এসো।
এবং এবং জয় মা তারা দাদা, জয় মা তারা। এবং দাদার জন্য একটা ছোট্ট উপহার টিক্কাদের ফ্যামিলির তরফ থেকে। সাহেব দাদাকে দাও এটা। আশা করি দাদা এটা খুলে দেখলে তুমি খুব আনন্দিত হবে।
এখনই হয়ে যাক, চলো।
চলো এখনই হয়ে যাক তাহলে।
এখনই, এখনই।
এদিক দাদা,
আমাদের জগৎ জননী মা,
জয় মা, জয় মা, জয় মা।
ফটো ফটো।
হ্যাঁ,
অনেক ক্লাব সেক্রেটারি, আমাদের বড় কালী পুজোটা, মায়ের পুজোটা হয়, ঠিক আছে?
বড় দাদা উনি তো, উনি তো গার্জিয়ান, উনি তো গার্জিয়ান।
ক্লাব সেক্রেটারি।
বাহ বাহ।
বিনোদ দা সবসময় আশেপাশে থেকো আমাদের, ঠিক আছে? আর তোমার জন্য একটা ছোট্ট উপহার দিয়েছি টিক্কাসের তরফ থেকে, এটা তোমার জন্য, টিক্কাসের পরিবারের তরফ থেকে তোমার জন্য।
সব সময় আছি আমরা, সব সময়। Thank you everyone. টেককাস খুব ভালো চলুক, সবার আশীর্বাদ আছে আমাদের
আর তোমরা সবসময় জানি পাশে পাই তোমাদের দাদা।
সব সময়। সব হ্যাঁ, আমাদেরই দোকান পাড়ারই।
আমার দোকানে ফার্স্ট ডে থেকে দোকানটা তো হাইক পৌঁছেছে, ঠিক আছে, মানে আমি ওর কাছে খুব কৃতজ্ঞ এবং ও যেটা করছে নিজের দাদা হিসাবেই করছে। মানে এইটা আমি যে সৌমিককে একটা সম্মান দিচ্ছি, এটা ওর কাছে কিছুই না, এর থেকে আরো বেশি সম্মানও আমার কাছে, আমার থেকে এক্সপেক্ট করে, ঠিক আছে। যাই হোক, এটা সৌমিকের জন্য, FoodGuru সৌমিকের জন্য।
Thank you দাদা, thank you,
এই দাঁড়া দাঁড়া, ঠিক আছে। আর সৌমিকের জন্য একটা ছোট্ট উপহার টিক্কাসের পরিবারের তরফ থেকে,
thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
বাহ, এগিয়ে যাবে সব।
যে জন্ম দিয়েছে আমাকে, কর্ম করতে শিখিয়েছে আমার মা, তার জন্য তো কিছু মানে হয় না, ছোট্ট একটা জিনিস।
এটা তো আমার দেওয়ার মতো সাধ্য আমার কাছে নেই। এটা মাকে সম্মান আমি কি দেখাবো? আমি কি মাকে সম্মান? আমার এটা দিয়ে মাকে না, মা তো প্রণাম, আমাদের কাছে মা হচ্ছে প্রণাম, আর কিচ্ছু না। আমার মা, এ বাবা, এটা মা কেন তুমি আশীর্বাদ মা।
কি আছে খুলে দে বাকিটা।
না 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 না,
না গো মা, না গো মা, এটাই তো আমাদের কাছে পাওয়া গো, এটাই তো আমাদের কাছে পাওয়া, এছাড়া আর কিচ্ছু পাওয়া নেই। শুধু আশীর্বাদ করো। হ্যাঁ, আপনার এই বড় ছেলে আর এই ছোট ছেলে, আর হ্যাঁ, আমরা
এই ভাই ব্রাদার
সবাই আমার ছেলে।
একদম আমরা আমরা যেন ভালোভাবে, ভালোভাবে যেন কাজ করে যেতে পারি।
সবাই তোমার পঞ্চপাণ্ডব, 100 পাণ্ডব
হ্যাঁ হ্যাঁ, 100 বার, 100 বার।
ঠিক আছে মা,
আর আমার ছেলেটা জানি ভালো থাকে।
ভালো থাকো। অবশ্যই তুমি আছো, তোমার আশীর্বাদ আছে তোমার।
আমরা আছি তো পাশে।
আমি দুটো কথা বলি, আমি মাকে নিয়ে দুটো কথা বলি। আজকে টিক্কাস বারাসাত অঞ্চলের একটা পপুলার দোকান, এবং টিক্কাসের কর্ণধার ভাই একটু এদিকে এসো।
অভিষেক দাস ওরফে সাহেব।
কর্ণধার আমার এই ছোট্ট ভাই, আর এক কর্ণধার হচ্ছে বড় ভাই। আমি দুটো কথা বলার এই কারণে আমার দরকার আছে। আমি বিগত প্রায় 5-6 মাস আগে দাদা জয়মাতারার দোকানে যায়। শুধু দাদা যায় নয়, দাদা মাকে সাথে করে নিয়ে যায়, জয়মাতারাকে সাথে করে নিয়ে যায়। এবং জয়মাতারাকে সাথে করে নিয়ে যেতে আমি একটুখানি অবাক হয়েছিলাম যে দাদার বিরিয়ানি দোকান বারাসাত টিক্কাস, এবং দাদা সাথে করে নিয়ে এসেছে জয়মাতারাকে। তো আমি তখনই চিন্তা করলাম যে দেখো, মায়ের এতটাই কৃপা, মায়ের এতটাই কৃপা যে মাকে সাথে করে দাদা নিয়ে এসেছে। আর আজকের দিনে টিক্কাস রেস্টুরেন্ট বলুন বা আপনাদের পরিষেবাতেই বলুন, আজকে দাদার পরিবার থেকে দাদার মা, দাদার ভাই, টোটাল টিক্কাস পরিবারের।
এই আমাদের পকেট একটুখানি নে।
কই এসো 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 এসো, এই তো বড় পরিবার, বড় পরিবার।
হুম।
তো এত সুন্দর একজন মুহূর্ত আমার মাকে আমি কাছে পেলাম, আর আমার এই মাকে কাছে পেলাম। আমার এই দু মায়ের আশীর্বাদ, দু মায়ের কৃপা আমরা তো সীমিত মাত্র, আমরা তো একদম সেই জায়গা থেকে মায়ের আশীর্বাদ সব থেকে বড় আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সব থেকে বড়। আর মায়ের আশীর্বাদ যার কাছে থাকবে, বাবা মার আশীর্বাদ যার কাছে থাকবে, তাকে কেউ দূরে সরাবে সেরকম কেউ এখন অবধি হয়নি। শুধুমাত্র মা আর বাবার আশীর্বাদই প্রয়োজন আছে। মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ গো মা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে নয় গো মা, এই বলছে আপনাকে ধন্যবাদ, আমি তোমার ছেলে না মা।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আর শক্তি, এনার কাছে শক্তি সবকিছুই, এনার মতো যা শক্তি, আর এই
100 বার।
জয় মা,
মায়ের শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। এটাই, আপনারা যদি মন দিয়ে যা কিছু করেন, যাই কিছু করেন মন দিয়ে, আপনার যেটা কর্ম, কর্মের হচ্ছে মেন জায়গা হচ্ছে ধর্ম।
জয় মা কালী।
কর্ম যদি না করেন, ধর্ম পালন করে কিচ্ছু লাভ নেই। আগে আপনাকে কর্ম পালন করতে হবে, আপনাকে আগে কর্মটাকে করতে হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার বাবা মা, আপনার পরিবারকে ভালোবাসতে হবে। বাবা মার পরিবার যেরকম ভালোবাসবেন, আপনার সামনে যেনারা থাকেন, আমরা তো মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমাদের ভালোবাসাটা সেই মনুষ্যকে দিয়ে, মানুষকে দিয়ে। একটা জানতে হবে, আমরা কিন্তু মানুষ, আমরা কিন্তু মান হুঁশ নই, আমরা কিন্তু মান হুঁশ নই, আমরা মানুষ। তো একটাই কথা, আপনাদের ভালোবাসা আর এই মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, সাথে আমরা সবাই আমাদের সাথে আছে মায়ের আশীর্বাদ, মায়ের ভালোবাসা। আগামী দিন এই টিক্কাসটা যেন বারাসাতের বুকে আরও দুটো আউটলেট, আরও চারটে আউটলেট হোক, এবং আরও ধর্মতলার বুকে আরও অনেক জায়গায় হোক। আমি চাই টিক্কাসটা যেন মানুষের কাছে পৌঁছুক। আর একটা দাদা আপনাদের কথা, আমি দেখছিলাম আপনাদের ওই দোকানটাতে মানুষের ঢল ছিল, মানুষের ঢল ছিল, মানে একটা পুজোর ব্যাপার যেরকম থাকে না, পুজোতে অনেক ছেলেমেয়েরা বিরিয়ানি খেতে আসে, সেই একটা ঢল দেখছিলাম আমি ওই জায়গাটায়। আমি দেখে খুব মুগ্ধ যে একটা ছোট্ট জায়গার মধ্যেও এত সুন্দর ব্যবসা করা যায়, সেটা দাদার কাছে মনে হয় শিখতে হয়।
ঠিক ঠিক।
হ্যাঁ, সেটা টিক্কাস পুরো পরিবারের কাছে শিখতে হয় যে দেখো একটা ছোট্ট জায়গার মধ্যেও এত সুন্দর সবাইকে পরিষেবা দেওয়া, এটা আমার কাছে একটা অন্যরকম লাগে। মানে ভাবা, সত্যি ভাবার একটা অন্য জায়গায়, যেখানে এত সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যেও ব্যবসা করা যেতে পারে। ব্যবসা করা যেতে পারে তখনই যখন আপনি সততার সাথে ব্যবসা করবেন। আর সততা যদি আপনার কাছে থাকে, আপনার মূল ধন হচ্ছে সততা। আর আপনার যদি কোয়ালিটি, দুটো কোয়ালিটি ভালো আপনাকে রাখতে হবে, যেটা আপনি বেচছেন সেই কোয়ালিটি, আর যিনি খাবারটাকে বেচছেন ওনার কোয়ালিটি। এই দুটো কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে আর কোনো কারো কাছে জায়গাটা দেখা হয় না। আর যেখানে মা আছেন, এরকম মা
জয় মা তারা, জয় মা।
জয় মা তারা।
যেখানে আছেন সেখানে। জয় মা তারা, ভালো থাকবেন সবাই। জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। ভালো থাকবেন সবাই, জয় মা।